আসসালামু আলাইকুম। সকাল সকাল মনটা খুব খারাপ। ছয়টা মুরগি আনছিলাম, তিনটা মুরগি মারা গেছে, তিনটা মুরগি এখন ফেলে দিতে হবে। আর দুই তিনটা জবা করছি, তিনটা জবা করছি আর তিনটা মারা গেছে। মনটা খুব খারাপ। বস্তার ভিতরে বসছিলাম তো, বস্তার মধ্যে বোধহয় অক্সিজেন পাই নাই, মারা গেছে। হালকা ছেদ আছে, এই যে মনে হয় অক্সিজেন পাই নাই বা মুরগির মাথা বস্তার নিচে গেছিল মনে হয়, এই জন্য মারা গেছে। তিনটা মুরগি ফালাই দিয়ে আসি, যাইতে মনে 10 মিনিট। মইরা একদম শেষ। রিজিকে নাই, রিজিকের মালিক আল্লাহ। রিজিকে থাকলে মরতো না। সকাল সকাল এই অবস্থা, সারাদিন জানি কিভাবে যায়। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। বৃষ্টি আসতেছে, আগে মুরগি পালাই দিয়ে আসি। আমার কচু গাছ বড় হয়েছে, ওটা কাঁচামাচ তুলতে হবে। দুইটা কাঁচামরিচ গাছ লাগাইছি, প্রচুর কাঁচামরিচ হয়েছে। সবাই দাওয়াত রইল, আসবেন নিতে। এগুলো তাই কাঁচামরিচ। বেগুন হয়েছিল প্রচুর, সবাইকে দিয়ে দিছি। বড় ভাই ভেন্ডি পাতা কাটতেছে, ছোট ভাই মুরব্বী। হেতের ভেন্ডি, এই যে আমাদের হেতের ভেন্ডি লাগাইছিলাম যে। যাক, সকাল সকাল দুঃখ, মনটা খারাপ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। রুবেল ভাই কি আর ডাব ডুব পারে না? ডাব দি সব নাইরা লই যাইতেছে গা। আমিন। এই যে ডাব আছে কইটা।